এসআইআর নিয়ে শুনানি কেন্দ্রে হাজিরা দিলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার এবং রাজ্যের প্রাক্তন মন্ত্রী লক্ষীরতন শুক্লা। শনিবার দুপুরে তিনি পিলখানার কাছে ব্রিজ অ্যান্ড রুফ কোম্পানির শুনানি কেন্দ্রে নথিপত্র নিয়ে হাজিরা দেন। শনিবার তিনি বলেন, গত সাতই জানুয়ারি নির্বাচন কমিশনের কাছ থেকে তিনি শুনানির জন্য নোটিশ পান। সেই অনুযায়ী তিনি এদিন শুনানিতে চলে এসেছেন। তার থেকে যা যা তথ্য চাওয়া হয়েছিল তা তিনি জমা দিয়েছেন। তিনি আরও বলেন, দু হাজার দুই সালে ভোটার তালিকায় তার বাবার নাম ছিল না, হয়তো সেই কারণে তাকে ডাকা হতে পারে। স্ত্রী ছাড়া তার দাদা এবং বাবাকে ডেকেছে, তবে বাবা অসুস্থ থাকায় আসতে পারবেন না। এদিন তিনি আরও বলেন, নির্বাচন কমিশন এবং ভারতীয় সংবিধানের প্রতি তার সম্পূর্ণ আস্থা আছে। তিনি আশা প্রকাশ করেন এসআইআর দেশের ভালোর জন্যই হচ্ছে, এমনটাই জানা যায় শনিবার দুপুর দুটো নাগাদ।
আপনাকে শুনানিতে ডেকেছে, কি কি বলবেন?
না না কিছু না, এটা সবাইকে ডেকেছে। আর আহ, নিয়ম যেটা হচ্ছে সবার জন্য এক। আহ, আমিও একটা নিয়মের মধ্যেই পড়ি, আপনারা সবাই এক নিয়মের মধ্যে পড়েন, আর আপনা- আমরা সবাই সাধারণ। আর আমি আশা করি কি আহ, এই যে আহ, শুনানি হচ্ছে যেন পুরো পজিটিভ হোক, আর আহ, আহ, কারো জেনুইন কোনো জিনিস না বাদ যায়, আহ, এটাই আহ, আশা করি। আর যেভাবে দেখলাম সিস্টেমটা, যেভাবে দেখলাম সবাই বিএলও থেকে নিয়ে সবাই খুব ভালোভাবে কাজ করছেন। আর আহ, আমি আমাকে ডাকা হয়েছিল, আমি নিজের কাজ করে চলে গেছি, এবার ওনারা ওনার কাজ করবে।
আচ্ছা,
কি সমস্যা হয়েছিল আপনার?
না, আমাকে ডাকা হয়েছিল, আমি এসেছি।
হ্যাঁ, মানে কি বলবো,
কি কি চাই, মানে প্রুফ চেয়েছিল?
মানে আমাকে যা যা আমাকে যা যা চেয়েছে আমি এসে দিয়ে দিয়েছি।
এটা কি আপনার
আচ্ছা, আপনি কি কি দিলেন দাদা দেখালেন?
আমি সবকিছু দিয়েছি, যা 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 ছিল, পাসপোর্ট ছিল, অ্যাডমিট কার্ড ছিল, সবকিছু দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পরিবারের সবাইকে কি আপনাকে ডাকা হয়েছিল?
আচ্ছা,
না, আমার আহ, স্ত্রীকে ডাকা হয়নি, আহ, আর আমাকে ডাকা হয়েছে, আমার দাদাকে ডাকা হয়েছিল। আর আমার বাবা আহ, এখন একটু অসুস্থ আছেন, তো বাবা এখনো আসার আহ, নেই।
বাবা
আর বাবার এখনো ভোটার ভোটার কার্ড ল্যাপস হয়ে গেছিল, তো এইটাই হচ্ছে ব্যাপার।
মানে ওরা কি কোন
বাবা বাবার জন্য কি বাড়িতে যাবেন? মানে
না, বাবা এখনো অ্যাপ্লাই করেনি, because বাবা একটু অসুস্থ আছে, বাবা করবে।
আচ্ছা,
আপনাকে কোন বিষয়ে, মানে কোন জায়গাটা একটা সমস্যা?
আমি সত্যি বলছি, আহ, হয়তো বাবার দু হাজার দুইতে হয়তো বাবার ভোটার আইডি কার্ডের প্রুফ ছিল না, বাবার নাইনটি ফাইভ ছিল, দু হাজার ছিল, আর ওই সময় জানি না কেন ছিল না, আমি জানি না কিসের জন্য ডাকা হয়েছে, বাট আমাকে ডাকা হয়েছে, সবাইকে ডাকা হয়েছে, অনেকজনকে ডাকা হয়েছে, অনেকজনকে ডাকা হয়নি। আর যাদের যাদেরকে ডাকা হয়েছে সবারই যাওয়া উচিত, আমিও এসেছি।
স্যার লাস্ট প্রশ্ন স্যার, যে আপনি তো ইন্ডিয়া হয়ে খেলেছেন, প্লাস আপনি মন্ত্রীও ছিলেন, তো এইভাবে আপনাকে শুনানিতে ডাকা
দাদা দাদা লাস্ট
দেখুন, আমি নিজের দেশের সংবিধানের উপরে পুরো আস্থা আছে, আমার রাজ্যের সিস্টেমের উপরে আমার পুরো আস্থা আছে।
হচ্ছে।
আর আমি আশা করি আহ, আহ, কি এই সিস্টেমের মধ্যে কারোর সাথে কো- আহ, কোনো উল্টো পাল্টা জিনিস হবে না। So I believe in my system. Thank you so much.
আচ্ছা।
দাদা দাদা।